হ্যালো ভিউয়ার্স, এখন থেকে আপনারা মোবাইলের কল সেটিংয়ে এমন একটি সেটিং করতে পারেন যাতে আপনার কলে একটি নয় অন্তত দুটো কল একসঙ্গেই চলবে। তো চলুন আপনাকে সেই সেটিংটি খুব সহজেই দেখিয়ে দিই, কারণ এই সেটিংটি করে রাখলে আপনার অনেক উপকারী হবে। সেই ব্যাপারটা আপনাদেরকে জানিয়ে দিই এবং আমি নিজেও এটা ব্যবহার করি, আমি ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি। কোনো গুরুত্বপূর্ণ কল আপনার এই ফোন থেকে মিস যাবে না। সেই সেটিংসে করার জন্য সঙ্গে থাকুন এবং ভিডিওটি প্রথম দেখতে হলে এটা লাইক করবেন এবং ফেসবুক থেকে দেখতে হলে ফলো করবেন এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। প্রথমে আমরা মোবাইলের স্ক্রিন রেকর্ড করব। এখান থেকে আমরা মোবাইলের কলিং ডায়াল প্যাড আছে ওটা ওপেন করব এবং দেখেন কোনাতে যে থ্রি লাইন আছে আমি চিহ্নিত করছি, একটু সুস্থভাবে দেখে নেবেন। এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করে দুই নম্বর অপশান সেটিং এখানে ক্লিক করবেন। এখন নিচের দিকে যাবেন, দেখবেন কল কলিং অ্যাকাউন্ট মার্ক করছি, এখানে ক্লিক করবেন এবং আপনার সিম সিলেক্ট করবেন। যেমন আমার একটা সিম আছে, আমি একটা সিম ওয়ানে সিলেক্ট করছি এবং এখান থেকে আপনারা এখন নিচের দিকে দেখেন Android setting, sorry additional setting, এখানে ক্লিক করবেন এবং একটু ওয়েট করবেন এবং কল ওয়েটিং একটা অপশান দেখা যাচ্ছে। এটা সচরাচর সব প্রতিটা ফোনেই অফ করা থাকে বাই ডিফল্ট, তো আপনারা এটা অফ থাকলে অন করবেন। তাতে কী হবে, আপনার যে আপনি একটা কলে কাউকে কল করছেন এবং অটোমেটিকলি আরেকজন আপনাকে গুরুত্বপূর্ণ কল করছে, সেটা আপনার ফোনে স্ক্রিনের শো হবে। এটা আপনার কোনো ফোনই মিস যাবে না। তাই এই সেটিংটা আপনারা করে রাখবেন। আমি নিজেও ব্যবহার করি এবং এটা খুব একটা ভালো একটা অপশান। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।